হ্যালো বন্ধুরা, Sona কথায় সবাইকে সুস্বাগতম। আবারও চলে আসলাম Sona কথায় তোমাদের জন্য ঘটনা নিয়ে। আজকে রাতের ঘটনা কেউ কিন্তু ভুল করেও মিস করো না। তাহলে চলো এখন আমরা Sona কথায় এমন একটা ঘটনা শুনবো, যেই ঘটনাটা একটা পুকুরকে নিয়ে তৈরি হয় সমস্যা। তাহলে সবাইকে বলবো প্রত্যেক দিনের মতো একটা করে লাইক করে দাও। যারা এখনো পর্যন্ত ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি করে নিও। আর আজকে বেশ কিন্তু ঠান্ডা ঠান্ডা আছে, আর রোদ তো উঠিয়ে নি। আর আমি তোমাদের কাছে প্রশ্ন করছি, তোমরা কে কোথা থেকে আজকে আমার ঘটনাটা শুনছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তাহলে চলো এবার আমরা ঘটনায় যাই। আজকে ঘটনাটা আমাদের হালিশহর থেকে আসে। উত্তর 24 পরগনার হালিশহর থেকে ঘটনাটা পাঠায় উমা। উমা বলে, দিদি ভাই, আমি তোমার পুরনো শ্রোতা, কোনোদিন তোমাকে সেরকমভাবে কমেন্ট করা হয় না। শুধু আমি বলে না, বাড়িতে আমার মা আমি দুজনে তোমার ঘটনা শুনতে খুব ভালোবাসি। যদিও বাবা আসলে চুপচাপ বন্ধ করে রাখি, কারণ বাবা ভূত প্রেত এইসব জিনিস শুনলেই বাবা ভয় পায়। হ্যাঁ, বললেও হাসি লাগে, সত্যি আমার বাবা খুব ভীতু। তো চলো উমার পাঠানো ঘটনাটা আজকে তোমাদের সাথে শেয়ার করি। উমা জানায়, দিদিভাই, আমাদের বাড়ির পেছনে একটা পুকুর আছে, যেই পুকুরটায় অনেক আগে অনেক অদ্ভুত অদ্ভুত কিছু ঘটনা ঘটে। সেই ঘটনাগুলোই এখন বলবো। যদিও এখন এতটাই চারপাশে এত বড় বড় বাড়ি ঘর হয়ে গেছে দিদিভাই, এখন সেরকম কোনো কিছু ঘটে না বা কেউ কিছু দেখেও না, কারোর সাথে কোনো অভিজ্ঞতা হয় না। কিন্তু আজ থেকে প্রায় 15-16 বছর আগেও এত কিন্তু বাড়িঘর ছিল না ওখানে। ওই সময় আমাদের এই বাড়িতে আমার ঠাকুমা থাকতো। একটা সময় ছিল যখন আশেপাশে বাড়িঘর বলতে সত্যি কথা বলতে এত বাড়িঘর ছিলই না। সেই সময় এই আজকের ঘটনাটা আজ থেকে প্রায় 15-16 বছর আগে, যখন আমার এখানে ঠাকুমা ঠাকুরদা থাকতেন, এখন কেউই নেই, কিন্তু আমার ঠাকুমা ঠাকুরদা আমার বাবাকে এই ঘটনাগুলো শুনিয়েছিলেন। বাবা আমাকে বলেন, আমি সেই ঘটনাগুলো আজকে দিদিভাই তোমাকে বলছি বড় আশা নিয়ে। তুমি ঘটনাগুলো কিন্তু যদি মনে হয় বাস্তবের সাথে একটু রিলেট করে, তাহলেই তুমি ঘটনাগুলো শেয়ার করো, নাহলে করতে হবে না। তো ঘটনাগুলো আমি শুনে আমার সত্যি বাস্তব মনে হয়েছে। কারণ কি জানো, এই রকম ঘটনা শুধু যে আমাকে উমা বোন বলেছে তা না, এরকম ঘটনা আমাদের ব্যারাকপুরেও একটি জায়গায় ঘটেছিল। আমাকে একজন মানে এক নার্সিংহোমের নার্স, উনি বলেছিলেন ঘটনাটা। আমি বেঙ্গলি ব্লগার সোনাতে শেয়ারও করেছিলাম গত বছর, মনে আছে। তো ঘটনাটা বলি। আমাকে উমা বলে, দিদি ভাই, আমাদের বাড়ির পেছনে পুকুরটা আগে অনেকটা বড় ছিল, এখন তো বাড়ি ধারিয়ে দিয়েছে, লোকজন হয়েছে, রাস্তা পাকা হয়ে গেছে। আগে না পাকা রাস্তা ছিল না, মানে কাঁচা রাস্তা ছিল, ঠিক আছে। আর ওইখানে পুকুরে যখনই সন্ধে হতো, সন্ধ্যাবেলা মাছরা নিজেরা জলের মধ্যে একা একা না খেলা করতো সন্ধ্যাবেলা। তো সারাদিন কিন্তু মাছ দেখা যেত না, যেরকম একটা পুকুর হয় সেরকমই থাকতো। কিন্তু সন্ধে হলে মাছগুলো যেন আপন খেয়ালে আপন মনে নিজের মতো লাফালাফি লাফালাফি করতো। দিনের পর দিন এগুলো, তখন তো লোক কম ছিল, সবাই দেখতো। একদিনের ঘটনা বলছে, আমার যে ঠাকুরদা ছিলেন, ঠাকুরদা একদিন, তখন তো অনেক ঠাকুরদার বয়স কম, তখন আমার মানে বাবাও হননি, ঠাকুমার সাথে বিয়ে হয়েছে কিন্তু তখন বাবা হয়নি, তখন অনেক ইয়ং ঠাকুরদা। ঠাকুরদা একদিন সন্ধ্যাবেলা কাজ থেকে বাড়ি ফিরছে, তো উনি কাজে যেতেন কাকিনাড়ায়। বলছে কাকিনাড়ায় আমার ঠাকুরদা একটা ফ্যাক্টরিতে কাজ করতো, কাকিনাড়া থেকে বাড়ি আসছে। তো বলছে বাড়ি যখন উনি আসেন, বলছে ওই আনুমানিক 6টা 6:30 বাজে সন্ধ্যাবেলা, 6টা 6:30 বাজে, ওরকম মাছ পুকুরে লাফাচ্ছে, নিজের মতো নিজে মাছ খেলা করছে। খেলতে খেলতে হঠাৎ দেখছে যে একটা মাছ, মানে ঠাকুরদা যেই পথ দিয়ে আসছে পুকুরের ধার দিয়ে, ওখানে লাফ দিয়ে উঠে আসে। যখন দেখে মাছটা উঠে আসে লাফ দিয়ে, তখন ঠাকুরদা বলছে যে অভাবের সময় সেরকম তো মানে মাইনে পেতো না, একটা মাছ যখন পুকুর থেকে লাফিয়ে উঠেই গেছে, তাহলে মাছটাকে আমি তুলে নিয়ে যাই বাড়ি, আমার বউ দেখলেও খুশি হবে। তো ঠাকুরদা তখন মাছটাকে রাস্তা দিয়ে কুড়ায়, কুড়িয়ে নিয়ে আসে, হাতে ধরে নিয়ে আসে, নিয়ে এসে আমার ঠাকুমাকে ডাকে, ঠাকুমার নাম করে। ঠাকুমা তখন বেরিয়েছে, বেরিয়ে বলছে কি হয়েছে? বলছে এই নাও তোমার জন্য মাছ এনেছি। ঠাকুমা তখন বুঝতে পেরেছে যে আমাদের পেছনের পুকুর থেকেই এনেছে, কেন পেছনের পুকুরে প্রচুর মাছ লাফায়। ঠাকুমা যেহেতু জ্যান্ত নড়ছে, আর এটা তো স্বাভাবিক, কোনো জায়গা দিয়ে আনলে কেটে দেবে, নাহলে পরে প্যাকেটে দেবে, ওরকম করে তো হাতে আনবে না। আমার ঠাকুর মানে ঠাকুমা তখন ঠাকুরদাকে বলে যে সত্যি করে বলো, তুমি মাছটা কি এই পুকুর আমাদের বাড়ির পেছন থেকে নিয়ে এসছো পুকুর থেকে? তখন ঠাকুরদা বলছে আরে হ্যাঁ গো, আসছিলাম রাস্তা দেখলাম ফাঁকা, কেউ নেই, আমার সামনেই ঝপাত করে উঠলো, আমি নিয়ে আসলাম। বলছে তুমি মাছটা নিয়ে আসলে, ওই পুকুরটা তো শুনেছি ভালো না, ওই পুকুরের মাছ খাওয়াটা কি ভালো হবে? তো বলছে আরে দূর, তুমি কাটো তো, কেটে বেটে তেলে ঝোলে দিয়ে রান্না করো, আগুনে দিলে সব কিছুই শুদ্ধ হয়ে যায়, ওসব কিছু থাকে না, আগুন তো ভূত পেতেও ভয় পায়। মানে ওখানে যে খারাপ কিছু ছিল সেটা জানতো। এইবার কি করে, সত্যি কথা ভালো মতো কাটে মাছটাকে, ঠাকুমা কাটে, কেটে মাছটাকে ধোয়, ধুয়ে নুন হলুদ মাখায়, মাখিয়ে মাছটাকে বাটিতে থালা চাপা দিয়ে উনুনের পাশে রেখে দেয়। তখন উনুনে রান্না করতো, গ্যাস ট্যাস ওই সময় ছিল না, উনুনে রান্না করবে, উনুনটায় কাঠ দিয়ে ধরাচ্ছে, মানে ঘরে তখন বসানো উনুন, ঠিক আছে, কাঠ দিয়ে ধরাচ্ছে। এবার কাঠ দিয়ে ধরাচ্ছে যখন, অনেকক্ষণ ধরে মানে তোমার চাল বের করেছে, গরম গরম ভাত করবে, চাল বের করেছে। আর শীতকাল ছিল, ঠান্ডার সময়, গরম গরম। আর এইদিকে ঠাকুরদা স্নান টান করে এসছে, ঠাকুরদা স্নান করতো, স্নান টান করে এসছে বাথরুম থেকে এসে বসেছে। বলছে কি তাড়াতাড়ি ভাত বসাও, গরম গরম ভাত আর মাছটা একটু ঝাল করে শুকনো লঙ্কা বেটে আজকে মাছটা রান্না করবে, কালো জিরে ফোড়ন দিয়ে জ্যান্ত মাছ, আদা একটু দেবে, আর রসুন টসুন দেওয়ার দরকার নেই, কালো জিরে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা মানে কাঁচা লঙ্কা চিড়ে দেবে, মাছ ভেজে দুটো আলু দিয়ে দাও, আর শুকনো লঙ্কা আর আদা বাটা দিয়ে মাছের ঝাল ঝাল করে ঝোলটা করো, আর গরম গরম ঝরা ঝরা ভাত করো, আজকে খেয়ে শোবো, কালকে তো রবিবার ছুটি, তো রোববার ছুটি ছিল, শনিবারে কিন্তু মাছটা পেয়েছে। এবার ঠাকুমা আর ঠাকুরদা দুজনে যখন বসে কথা বলছে, তখন ওই মানে একটা ঠক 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 করে বাসনে বাসনে ঠোকা লাগলে যেরকম শব্দ হয়, সেরকম ঠোকা লাগার একটা শব্দ হচ্ছে। ঠাকুরদা বলছে, আচ্ছা কি গো, কি ইঁদুর টিঁদুর কিছু টানছে নাকি, অনেকক্ষণ ধরে শব্দ পাচ্ছি। তো তখন ঠাকুমা বলছে, হ্যাঁ গো, আমিও অনেকক্ষণ ধরে শব্দ পাচ্ছি। না না, ঘরে তো আর কিছু মাছ টাছ নেই, মাছ তো আমার সামনে, তাহলে পরে কোথা থেকে শব্দ হচ্ছে? একটা বাসনের সাথে লাগার একটা ঠক ঠক করে শব্দ। তো ঠাকুমা তখন বলছে, ধুর, ও কোনো কিছুতে হয়তো বাসনে টাসনে হতে পারে, অনেক সময় দেখবে টিকটিকি কোনো বাসনের গায়ে এসে থাকলে ল্যাজটাকে নাড়ায় না, ল্যাজের সাথে দেখবে বাসনে লাগলে সেই বাসনে লেগে আর একটা বাসনে লাগলেও যেরকম শব্দ হয় ওই রকমই একটা ঠক ঠক করে শব্দ হচ্ছে, কখনো জোরে কখনো আস্তে।
ঠাকুরদা তখন বলে যে হ্যাঁ ঠিক আছে, যা হচ্ছে হচ্ছে, তুমি তাড়াতাড়ি ভাতের জলটা বসাও। তো ঠাকুমা আঁচ দেয়, আঁচ দিয়ে কাঠের জালে রান্না how how করে হয়। কাঠের জালে তো বেশিক্ষণ ধরতে যা সময় লাগে, তো কাঠের জালে ভাত বসা, ভাত হয়ে যায়। ভাত হয়ে যাওয়ার পর ঠাকুমা মশলা বাটছে, কড়া বসিয়ে আস্তে করে আঁচ দিয়েছে, আর পাশে কিন্তু ঠাকুরদা বসে আছে। ঠান্ডাকাল, এক জায়গায় দুজনে বসে গল্পও করছে, রান্না করছে। রান্নাঘরটা তো একটু গরম আছে, সামনে আগুনের বসে আছে দুজনে কর্তাগিন্নি। তো বলছে যখন রান্না করছে, মশলা নিয়েছে, জিরে নিয়েছে একটু, আদা নিয়েছে একটু, গোটা জিরে, আর একটুখানি দুটো মতো শুকনো লঙ্কা দিয়ে মশলা বাটছে। যখন বাটনা করছে তখন দেখছে আওয়াজটা না আরও যেন জোরে হচ্ছে। তখন বলছে এরকম আওয়াজ কোথায় হচ্ছে একটু দেখো তো। তখন সাথে সাথে আমাদের উমা বোনের যে ঠাকুরদা, যদিও আজ ওনারা কেউ নেই, ঠাকুমা ঠাকুরদা, এটা বাবার মুখ থেকে শোনা, বলছে উঠে গিয়ে তখন দেখে যে বাসনের থালা বাটি বাসনগুলো সরিয়ে সরিয়ে কোনো কিছু আছে নাকি, দেখছে না কোনো জায়গায় কোনো কিছু নেই। তো সেটা আবার এসে ঠাকুমাকে বলে কই না তো কোনো জায়গায় তো কোনো কিছু নেই গো, যাকগে তুমি তাড়াতাড়ি করে রান্না করো, যা হচ্ছে হচ্ছে, খেয়ে দিয়ে শুয়ে পড়ি চলো। তো ঠাকুমা বলছে ঠিক আছে। অদ্ভুতভাবে যখন মশলাটা বাটা হয়ে গেছে, কড়াটা আস্তে আস্তে গরম হয়েছে, আবার কাঠ দিয়েছে, জোরে আগুন উঠে, মানে আগুনটা উঠেছে, এবার তেল দিয়ে মাছটা ভাজবে তো, মাছ তো কড়া আগুনে না ভাজলে পারে লেগে যাবে কড়ায়, যার জন্য কড়ায় তেল দিয়েছে। দিয়ে যখন মাছের থালা সরিয়েছে, অদ্ভুতভাবে দুজনেই অবাক, দেখে যেই মাছ তারা 4 পিস করেছিল কেটে, সেই মাছ জ্যান্ত গোটা রীতিমতো অতক্ষণ চাপা দেওয়ার পরেও সেই মাছ নড়ছে, সেই মাছ তখনও পর্যন্ত নড়ছে। এই দেখে ছিটকে ঠাকুমা সরে যায়, কারণ ঠাকুমা নিজে হাতে সেই মাছটা কেটেছে, নিজে হাতে পিস করেছে, ধুয়েছে, নুন হলুদ মাখিয়েছে। একটা কাটা মরা মাছ তাকে থালা দিয়ে চাপা দিয়ে রেখেছে, সেই মাছটা কিভাবে জীবিত হয়, এটা তো একদম অদ্ভুত ব্যাপার। তখন আমার ঠাকুমা ছিটকে যখন সরে যায়, ঠাকুরদা তখন বলছে সে কি তুমি মাছ কাটুনি? বলছে তুমি তো দেখলে তখন আমি মাছ কাটছি যখন চান করতে গেলে, মাছ কাটিনি মানে? আমি মাছ কেটেছি, 4 পিস করেছি, ধুয়েছি, নুন হলুদ মাখিয়ে মাছ রেখেছি। আর মাছ যদিও জিওল মাছ তো না, মানে ধরো যেই মাছ অনেকক্ষণ বেঁচে থাকে সেরকম মাছ না, পেয়েছিল তো একটা চারা পোনা একটু বড় সাইজের, সেই চারা পোনাকে যদি থালা চাপা দিয়ে অতক্ষণ রেখে দেয় ভাত হওয়া পর্যন্ত, মশলা বাটা পর্যন্ত, চারা পোনা তো এমনি তো মারা যাবে, ও তো থাকবেই না। অদ্ভুত ব্যাপার না, ও তো থাকবে না।
যাই হোক, তখন গিয়ে যে বুঝতে পারলো যে হ্যাঁ তো তাহলে তো কিছু নিশ্চয়ই গণ্ডগোল হচ্ছে, কিছু ভুল হয়েছে। তখন তারা সাথে সাথে কি করে, ওই মাছটাকে নিয়ে গিয়ে ছুঁড়ে পুকুরে দিয়ে দেয়। ঠাকুরদা বলে যেখানে মাছ সেখানে চলে যাক, আমাদের দরকার নেই, পুকুরে ছুঁড়ে ফেলে দেয়। এইবার যখন পুকুরে ছুঁড়ে ফেলে দেয়, ফেলে দেওয়ার পর অদ্ভুতভাবে একটা জিনিস যেটা ঘটে, রাতের বেলা যখন শুয়ে রয়েছে তখন মানে ঘরের মধ্যে একটা আলো কোথা থেকে যেন একটা আলো আসছে। তো তখন দাদু ঠাকুরদা আর কি উমার উঠেছে, উঠে ঠাকুরদা বলছে কি যে এই দেখো তো ঘরে একটা কিছু আলো মতো কিছু একটা দেখো, আলো ঘরে আলো কোথা থেকে আসলো এরকম রাতের বেলা। তখন ঠাকুমা ওঠে, উঠে ঠাকুমা তখন দরজা খুলে দেখছে রান্নাঘরে কড়াইয়ের পাশ থেকে একটা আলো জ্বলছে, কড়াইয়ের পাশ থেকে একটা আলো জ্বলছে। তখন বলছে রান্নাঘরে এরকম আলো মতো জ্বলছে, উনুনের পেছনে কড়াইটা রাখা আছে, ধুয়ে মেজে রাখা, রাতের বেলা বাসন তো মেজে রেখেছি, ওখান থেকে আলো মতো কিসের আলো? ঠাকুরদা তখন বলছে আলো কিসের আসবে রান্নাঘরে, আর মেঝেতে তো কোনো আলোর কিছু নেই, কি ব্যাপার? তো ঠাকুরদা তখন আস্তে আস্তে ওঠে, উঠে ঠাকুমা ওঠে, উঠে যখন তারা সামনে আসে, এসে তখন তারা দেখে অ্যাকচুয়ালিও ওইখানে একটা মাছ পড়ে আছে। ঠিক যেই রকম মাছ মানে ধরে নিয়ে এসেছিলো ঠাকুরদা উমার, সেই রকম একটা মাছ, জীবিত মাছ। মাছটার চোখ থেকে একটা আলো রশ্মি যেন ফেটে উঠছে উপর দিকে। এই দৃশ্যটা দেখার সাথে সাথেই মানে উমার ঠাকুরদা তখন হাত জোড় করে বলে, হে ঈশ্বর, আমি যদি কিছু ভুল করি আমাকে ক্ষমা করো, আমি তো কিছু ভুল করিনি, আমি দরিদ্র গরিব ঘরের একটা ছেলে, কাজ ফেরত সন্ধ্যাবেলা বাড়ি আসছিলাম, রাস্তায় দেখেছি একটা কিছু এরকম মাছ ওঠে, পুকুর থেকে মাছ উঠলে যে কোনো মানুষ সামনে উঠলে নিয়ে আসবে, আমিও ধরে খাবার জন্য এনেছি, সেই মাছকে তো আমি জলে ফেলে দিয়েছি, সেই মাছ অদ্ভুতভাবে নিজে আবার আগের মতো সৃষ্টি শরীরে হয়ে যায়, গোটা জীবিত, তাকে তো আমি জলে দিয়ে দিয়েছি, তাহলে পারে এইটা কি, আমার সাথে এটা কি হচ্ছে? যখন এই কথা মনে মনে বলে তখন দেখছে ওই যে মাছটা তখন একটা মানে অদ্ভুতভাবে ছটপট ছটপট করে লাফাতে লাফাতে ওই মাছটা মানে মাছ যেরকম কিলকিল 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 করে চলে, বলা যখন হয়েছে, ওই মাছটা না দেখছে নিজে ওরকম কিলকিল কিলকিল করে চলতে চলতে রান্নাঘর তো বেড়ার বেড়ার ফাঁক দিয়ে বেরোয়। ঠাকুরদা আবার গেট খুলে মাছটাকে কোন রাস্তায় যাচ্ছে দেখার জন্য, কেন জানে রাস্তার দিকে গেলে মরে যাবে, যদি জলে পুকুরে ফেলে দিই, ওর জন্য পেছন দিয়ে বেরোয়। বেরিয়ে যখন আসে তখন লক্ষ্য করে যে মাছটা অদ্ভুতভাবে একটা ঝোপের ভিতরে ঢুকে যায়। তা ঝোপের ভিতর ঢুকে যায়, ওখানে কিন্তু পুকুর না, ঝোপের ভিতর যেখানে ঢুকে যায়। তো আমার ঠাকুরদা তখন ওই মাছটাকে বাঁচানোর জন্য, ঠাকুরদা বুঝেছে যে হয়তো ঠাকুরের মাছ বা কিছুটা একটা স্পেশাল আছে মাছটায়, চোখ ওরকম জ্বলছে। তো তখন ওই যে ঝোপটা মধ্যে ঢোকে, ঝোপটাকে লাঠি দিয়ে সরায়। ঠাকুমা বলছে করো না এগুলো, ও ওর মতো চলে যাবে। কিন্তু আমার ঠাকুরদা তখন পুরো মরিয়া হয়ে ওঠে, না ওকে জলে দিতে হবে, কারণ আগে একটা ওরকম হয়েছে। তো এর আগে তো পুকুরের পাড়ে এরকম কোনো সময় হয়নি, থাকে তো তারা পুকুরেরই পাড়ে বহু বছর ধরে। যখন ঝোপটা সরায় তখন ঠাকুরদা দেখে একটা এইটুকুনি একটা মাটির ছোট্ট কলসি মতো পড়ে আছে, মানে কলসিটার মুখটা মাটি দিয়ে উপর দিয়ে একটা ঢাকা দিয়ে আটকানো পড়ে আছে। আমার ঠাকুরদা যখন সরায় তখন সেই যে মাছটা কিলকিল কিলকিল করে মানে হাওয়ার মতো পুকুরে চলে গেল। পুকুরটা অনেকটা দূরে ছিল, ঢালু, নেমে যায় পুকুরে, ঝপ করে যে পড়ে জলে সেটা শব্দ হয়। তখন ঠাকুমা বলে, যাকগে তোমার মাছ জলে চলেই গেছে, চলো। তখন অদ্ভুতভাবে ঠাকুরদার চোখে পড়ে ওই ছোট্ট বন্ধ করা এইটুকুনি একদম ছোট্ট একটা ভাঁড় মতো কলসি, ছোট কলসি হয় না, ছোট ছোট। ঠাকুরদা তখন বলছে কি, এটা মুখ বন্ধ করা একটা কলসি, এর মধ্যে কি আছে কি জানি। হ্যাঁ, তখন ঠাকুমা বলছে দেখো না কি আছে। আবার পুরনো পুকুর তো, কারণ পুকুর আগে অতটা ছিল জল একটা সময়, আস্তে আস্তে জল সময়ের সাথে সাথে কমতে কমতে অনেকটা দূরে চলে গেছে। ঝোপঝাড়, ওইদিকে তো লোকজন আসে না। তো ঠাকুমার কথা মতো ওইটাকে লাঠি দিয়ে টেনে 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 সামনে করে লাঠি দিয়ে তোলে, বাড়িতে নিয়ে যায়। নিয়ে গিয়ে রাতের বেলা বলছে কি, ও থাকবে কি না কি আছে সকালবেলা দেখবো, কি না কি আছে সকালবেলা দেখবো বলে তারা নিয়ে যায়। নিয়ে গিয়ে তারা ঘরের ওই চৌকি ছিল, চৌকির পায়ার কাছে রেখে শুয়ে পড়ে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখছে এত ছোট্ট রাতের বেলা পেয়েছিল কলসিটা, মাটিরই এইটুকুনি, সেটা একটু বড় হয়ে গেছে, কলসিটা দেখছি একটু বড়। তো ঠাকুমা প্রথম উঠে দেখে ঠাকুমা ধরেনি, ঠাকুমা ঠাকুরদাকে ডাকে, ডেকে বলছে দেখো না এরকম অদ্ভুতভাবে কলসিটা মনে হচ্ছে একটু বড় হয়ে গেছে গো। ঠাকুরদা বলছে কোন কলসি? বলছে যে কালকে রাতে যে নিয়ে আসলে মাছ তাড়াতে গিয়ে। তখন বলছে আহা, লোককে আর বলো না এসব কথা, মানুষে বিড়াল তাড়াতে যায়, কুকুর তাড়াতে যায়, সাপ তাড়াতে যায়, আমি নাকি মাছ তাড়াতে গেছি, লোককে যেন বলো না। ঠাকুমা ঠাকুরদা ইনি হাসাহাসি করছে। ঠাকুরদা উঠে স্নান টান করে, করে এসে ঠাকুরদা বাসি কাজটা সব ঠাকুমা করে নেয়। ঠাকুরদা দেখছে হ্যাঁ সত্যি তো মাটির ঘরটা একটু বড় বড় লাগছে। বলছে হ্যাঁ গো গিন্নি, তুমি ঠিকই বলেছো, ঘরটা তো একটু বড় বড় লাগছে, ঘর তো মাটির এত বড় ছিল না। যাই হোক, দুজনে ভাবলো বড় কি করে হবে, হয়তো চোখের ভুল, ঘুম চোখে দেখেছি, একটা আতঙ্কের মধ্যে ছিলাম, রাতের অন্ধকারে ওরম লেগেছে। ঠাকুরদা ওটাকে নিয়ে যায়, নিয়ে গিয়ে বাইরে বসে গাছতলায়, পেয়ারা গাছতলায়, পেয়ারা গাছ আছে ওখানে বসে একটা ইট দিয়ে ছোট আতলা দিয়ে ওটাকে মারে, দুবার ঠোকা দিতেই ভেঙে যায়। যখন ভাঙে তখন দেখছি ভিতরে চকচক করছে সোনার মোহর, যেটা বলে, যেটা আগে সোনার মোহর বলতো, সোনার পয়সাও বলা চলে, দুখানা ঠিক এইরকম ছোট ছোট মোটা মোটা দুটো রয়েছে। তখন আমার ঠাকুরদা বলছে, ও গিন্নি, এর মধ্যে তো সোনা ভরা। আমার ঠাকুমা বলছে, সোনা না ছাই, দেখো কি। তখন অনেক ঠাকুরদা ধুয়ে কামড়েছে, মাটিতে মেরেছে, ভেঙে ঠেঙে যদি যায় কিছু, কিন্তু কিছু হয়নি। তারপর ওই সময় ওই যে দুটো ভারী ভারী সলিড সোনার যে মোহর পায়, ওই মোহর বিক্রি করে কলকাতায় একটা জমি কেনে। কলকাতায় একটা জমি কিনে তারা ওখানে বাড়ি করে চলে যায়, ওখানে বাড়ি করে চলে যায়। কিন্তু ওই যে হালিশহরে পুকুরের ওখানে যে বাড়িটা ছিল, সেই বাড়িতে এখন উমার বাবা মা থাকে, কিন্তু ওই কলকাতার বাড়ি কিন্তু নেই, ওই বাড়ি কিন্তু বিক্রি করে দেয়, কিন্তু থাকে হচ্ছে উমারা ওখানেই, যেখান থেকে ওদের শুরুটা, ঠিক আছে। আর এই যে পুকুরটা যে হালিশহরের, বলছে এই পুকুরে না অ্যাকচুয়ালিও শুধু উমার ঠাকুরদা বলে না, বহু মানুষ অনেক কিছু পেয়েছে। কেউ গলার চেন, কেউ কানের একটা দুল, কেউ আংটি, কেউ পায়ের তোড়া, এরকম অনেক কিছু পেয়েছে। সেগুলো যে কোথা থেকে ওখানে এসেছিল বা কি, বা কেউ কারোর কাছে সত্যটা কেউ কোনো জানা নেই। নানা রকম মানুষ নানা রকম গল্প কথা বলে, কিন্তু কেউ জানে না কি আছে, ঠিক আছে। সেরকম আমাদের এখানেও একটা পুকুর আছে, খুব কাছাকাছি একটা পুকুর, মুক্ত পুকুর নাম। এখানেও অনেকে শুনেছি, আমার মা তো ওখানেরই মেয়ে, তো ওই জায়গাটায় মুক্ত পাওয়া যেত ওই পুকুরের মধ্যে। আমার মায়ের কাছেও দেখেছিলাম 3-4টে মুক্ত, যদিও আজ নেই, ছোটবেলায় দেখেছিলাম। সে হালকা গোলাপি গোলাপি নীলচে নীলচে রঙের ওই রকম মুক্ত না আমি দেখিনি, অরিজিনাল মুক্ত ঝিনুকের মধ্যে দিয়ে পাওয়া যেত। আমার মায়ের কাছেও ছিল 3-4টে, জানি না কোথায় আছে কি আছে, ছোটবেলায় দেখেছিলাম। মা বলেছিল ওইখানে আমরা যেতাম। একটা সময় মাদেরও খুব খারাপ গেছে, আমাদের জীবনের শুরুটা প্রত্যেকটা মা বাবারই খারাপ যায়, শোনা এটা। আমার মাও বলেছে যে আমরা ওখানে যেতাম স্নান করতে, গেরি ঠেরি আমরা খুঁজতাম, তারপরে ওখানে অনেকে পেতো বলে তারাও খুঁজতো, খুঁজে ওই পেয়েছিল। ওখানেও নাকি ওরকম বলতো রূপোর সোনার জিনিস নাকি পাওয়া যেত, কিন্তু সেগুলো কোথা থেকে এসেছিল কি ব্যাপার জানা নেই। সেই মুক্ত পুকুর আজও আছে, তবে ওই বাঁধানো অনেক ছোট হয়ে গেছে এখন, আগে যে ছিল। আগে আমি গেছি, আমিও ছোটবেলায় গেছি, আমার তো মামার বাড়ি ওখানে, বলছি মায়ের কথা যখন, আমি ওখানে গেছি, দেখতাম না জল এত পরিষ্কার, বন্ধুরা বিশ্বাস করবে না, নিচ থেকে যদি বড় ছোট মাছ যেত, শ্যাওলা সব দেখতে পেতাম। এমনকি কোনো মানুষের বাসন মাজতে গিয়ে ধরো পড়ে গেছে, কারোর হাঁড়ি কারোর বাটি, সেগুলোও জলে পড়ে থাকতো, দেখেছি, আমরা দেখেছি। যাই হোক, আজকের ঘটনাটা কেমন লাগলো? আর এই ঘটনাগুলোটা না সত্যি কেউ বিশ্বাস করুক না করুক, এগুলো রিয়েল হয় আমি জানি, কারণ আমাদের এখানে একটা পুকুর আছে, আমাকে একজন বলেছিল ওই পুকুরে নাকি ভূতও আছে আবার ভগবানও আছে ওই পুকুরে, ঠিক আছে, আমি শুনেছিলাম। যাই হোক চলো আমি এখন কমেন্ট তোমাদের সাথে শেয়ার করি, দেখি তোমরা কারা কারা কি কি কমেন্ট করেছো। ওকে, আমরা তিন বন্ধুর বাইপাস সল্টলেকের একটা ঘটনা শুনেছিলাম। এই ঘটনাটা আমাদের কলকাতায় যখন ঠান্ডা ঢুকছে, এই 2025-এর ঘটনা, আশা করি সবার খুব ভালো লেগেছে, একটা বাস্তব ঘটনা। আজকের ঘটনাটা কেমন সেটাও তোমরা কমেন্টে জানাবে। প্রথম আমাদের কমেন্ট করে অ্যাঞ্জেলিনা সোরেন, কৃষ্ণা ধারা, সিংকা বণিক, নিবেদিতা কর, নীলিমা সিংহ, রেখা অধিকারী দিদিভাই, নীলু মজুমদার, রূপা দে, জলি হাজরা দিদিভাই, আয়ান হালদার, পুলক চক্রবর্তী, চৈতালি রয়, সন্তুর দুনিয়া, তারপর কমেন্ট করেছো সুচরিতা খাবাস, ফ্যান্টাস্টিক স্টোরি, আচ্ছা সুজাতা দাস, আব্দুল হক ভাই বাংলাদেশ থেকে প্যান্থার গেমিং ওয়াইটি, অনুরুদ্ধ দাস, রুবি কমেন্ট করেছে, শম্পা মিনি কিচেন, প্রদীপ দাস, পিন্টু ঘোষ, মিম বাংলাদেশ থেকে, প্রদীপ দাস দত্ত চ্যানেল, কাজল সাহা, কিষাণু মান্না, রূপা শেঠ, রূপসা শেঠ, সোমা দাস পরিবার থেকে। তাহলে সববার আমি নামগুলো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আজকে রাতের ঘটনা কেউ মিস করবে না, আমাদের বেঙ্গলি ব্লগার শোনায় দারুণ একটি ঘটনা, একটা বাড়ি কেনা নিয়ে। এমন কিছু মানুষ যারা হন্টেড যে বাড়ি তারা সেগুলোই কিনতো। তারপর তাদের সাথে কি হন্টেড স্টোরি হয় সেটা নিয়ে আসবো আজ রাতে। সবাই সাথে থেকো, এখনের মতো টাটা।